হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি সুন্দর রাবড়ি নিয়ে হাজির হয়েছি আপনাদের দেখানোর জন্য। চলুন এই রাবড়িটা আমি কীভাবে তৈরি করি সেটা আপনাদের একবার বলে দিই। এর জন্য আমি গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো লিকুইড দুধ। আর এই দুধটাকে আমি খুব ঘন করে নেব। এটাকে আমি ভালো করে জাল করে নেব, আর ধীরে ধীরে এটা জাল করে একদম কমিয়ে নেব যেন খুব ঘন হয়ে আসে। যত ঘন হবে তত রাবড়িটা খেতে খুব সুন্দর হবে। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি, আমের পেস্ট, আম আমি কেটে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে, আর নিয়েছি হাফ কাপ মতো লিকুইড দুধ। এই লিকুইড দুধের মধ্যে আমি কাস্টার্ড পাউডার মিশিয়ে নেব, তাহলে দুধটা আরও ঘন হবে আর খেতেও খুব ভালো লাগবে। এই দেখুন, এটা ধীরে ধীরে ঘন এসছে। আর এর মধ্যে এবার আমি কাস্টার্ড পাউডারটা গুলে ধীরে ধীরে দিয়ে দেবো। আর এটাকে আমি নাড়াচাড়া করব। এটাকে আমাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ ভালো করে নাড়াচাড়া না করলে এটা জমাট বেঁধে যাবে এক জায়গায়। সেই কারণে পুরো দুধটার সঙ্গে আমাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর দেখুন এটা কেমন ধীরে ধীরে গাঢ় হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি, আর চিনিটা দিলে এটা আরও একটু জল ছেড়ে নরম হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, নাড়তে আরও সুবিধা হবে। এইভাবে এটাকে আমি অনবরত নাড়াচাড়া করব আর সুন্দরভাবে এটাকে মাখিয়ে নেব, চিনিটা যেন একদম গলে যায়, কোনো রকমভাবে দানা না থাকে। এর উপরে আমের পেস্টটা ঢেলে দেবো এবং সবগুলো একসঙ্গে নাড়াচাড়া করে আমি জাল করে নেব। এটা দেখে বুঝতে পারছেন কতটা টাইট হয়ে গেছে। এটা একদম যদি পাতলা হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, শরবতের মতো হয়ে যাবে, এটা রাবড়ি হবে না। সেই কারণে এটাকে আমি একটু ঘন রাখবো। তারপর এটাকে আমি আবার একটু ইলেকট্রিক বিটারের সাহায্যে ভালো করে ফাটিয়ে নেব, তাহলে এটা খুব সুন্দর হবে। দুধ ও আমের রাবড়ি পুরো রেডি। দেখুন এটাকে আমি ওভেন থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এটা যে কি অসাধারণ খেতে লাগে তা আপনাদের বোঝাতে পারবো না, বাড়িতে অবশ্যই একবার করে দেখবেন। এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হ্যান্ড বিটার কিংবা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে আমি 2 মিনিট ফাটিয়ে নেব।
আর এই রাবড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখার পর একটু লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সকল বন্ধুরা যেন এইভাবে তৈরি করে খেতে পারে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার প্রতিটি ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। এই দেখুন, এটা আমি ফাটিয়ে নিয়েছি 2 মিনিট। এরপর একটা গ্লাসে আমি ঢেলে আপনাদের দেখাবো এটা কত সুন্দর, একদম সুন্দর স্মুথ রাবড়ি তৈরি হয়ে গেছে। খাওয়ার জন্য একদম তৈরি, দেখুন পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে এটা। আর না তৈরি করে খেলে বুঝতে পারবেন না এটা কত টেস্টি হয়েছে। তাই সকলকে অনুরোধ করব আপনারা একবার তৈরি করুন এই আমের সিজনে, তাহলে বুঝতে পারবেন এটা কত সুন্দর আর টেস্টি হয়েছে। এর উপরে কিছু আমি ছোটো ছোটো আমের টুকরো এবং কিছু বাদাম দিয়ে দেবো, এর ফ্লেভারটা আরও সুন্দর আসবে খেতে, দারুণ লাগবে এটাকে। একদম তৈরি রাবড়ি, আমের তৈরি রাবড়ি। সকলে মিলে এটা তৈরি করুন আর পরিবেশন করুন আর খেয়ে দেখুন। ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে আমাকে বলবেন যে আপনাদের কেমন হয়েছে, তা জানাতে কিন্তু ভুলবেন না। আমার তো দারুণ লেগেছে, আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমের সিজনে যদি এই ধরনের রাবড়ি না খাওয়া যায় তাহলে খুব পস্তাতে হয়। তাই সকলকে অনুরোধ করছি আপনারা তৈরি করুন।